সুপ্রিয় দর্শক, সালাম আলাইকুম, রাজা আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে আপনাদের স্পেশাল বেল্টগুলা এই যে দেখতে পাচ্ছেন, তো আমি একটা ব্ল্যাক এবং একটা হোয়াইট খুলে দেখাবো একটু পরে। তো অনেকেই প্রশ্ন করেন যে বেল্টগুলা কিভাবে পাবো, অর্ডার করার নিয়ম কি, বেল্টগুলার কাজ কি। সো ভিডিওটি একটু ধৈর্য ধরে শুনলে পুরো ডিটেলসটা আমি আপনাদের বলতে পারবো, আর পরে আমি খুলেও দেখাবো এটা। তো প্রথম আমি কাজটা বলে দিচ্ছি। কাজটা হচ্ছে যারা গাইনোকোমাস্টিয়া রোগী বাট এখন অপারেশন করেননি, হয়তো বাহিরে যাচ্ছেন, চলাফেরা করতে সমস্যা, স্কুল কলেজ আত্মীয় স্বজনের সাথে যে কোনো ফাংশনে যেতে প্রবলেম, তারা কিন্তু এই বেল্টগুলা যদি পরেন, পরে যখন আপনি এই যে আমার মতন টি শার্ট পরবেন, ফর্মাল শার্ট পরবেন, তারপরে এই যে ঈদ আসছে, ঈদে পাঞ্জাবি পরবেন, কেউ বুঝতে পারবে না যে আপনার গাইনোকোমাস্টিয়া হয়েছে, মানে আপনি একদম স্মার্টলি চলতে পারবেন। এটা হলো অপারেশনের আগে। আর নর্মালি গাইনেকোমাস্টিয়া পেশেন্ট যারা, তাদের কিন্তু আগ পিস অপারেশন করতে হয়, অপারেশন ছাড়া কিন্তু এটা থেকে মুক্তি পাওয়া যায় না। সো সার্জারির পরে কিন্তু তিন সপ্তাহ বেল পড়তে হয়। বেল কেন পড়তে হয় বলেন তো? আমাদের হাত পা কেটে গেলে আমরা কি করি, যখন মুভমেন্ট করি এই জায়গাটা যখন নাড়াচাড়া খাই তখন কিন্তু ব্লিডিং হয়ে যায়, নাকি বন্ধু? ব্লিডিং হয়ে যায়। সো ব্লিডিং যাতে না হয় এই জন্য আমরা কি করি, ব্যান্ডেজ করে রাখি। সেম যেহেতু বুকে অপারেশন হচ্ছে, আমরা যখন অপারেশনের পরে হাঁটাচলা করবো এইভাবে, তখন কিন্তু এই বুকে নড়াচড়া খাবে, ভেতরটা ইনফেকশন হয়ে যেতে পারে। এই জন্য প্রথম তিন সপ্তাহ যেহেতু একদম কাঁচা থাকে, এই জন্য বেল্ট পরতে হয়। যেগুলো গোল বেল্ট, এগুলা পরে হাঁটাচলা করলে কিন্তু পিছনের দিকে চাপ দেয়, শেপটা ভালো থাকে না। আবার দেখা যাচ্ছে গোল বেল্টগুলা পরে যখন আপনি বাইরে যাবেন তখন কিন্তু সবাই বুঝতে পারবে যে ভিতরে বুকে কিছু জড়ানো আছে। কিন্তু এই বেল্টগুলো একদম গেঞ্জির মতো, গেঞ্জি সিস্টেম। সো এই বেল্টগুলা পরে যখন আপনি বাইরে যাবেন শেপটাও ঠিক থাকবে, কেউ বুঝতেও পারবে না এবং বাইন্ডারের কাজ করবে। এটা হলো অপারেশনের পরে। এখন তিন নম্বরে হচ্ছে অনেকে বলেন যে ভাই আমি কিভাবে অর্ডার করব। তো এই বেল্টগুলা actually hundred percent Chinese product, China থেকে সরাসরি আসে। তো চায়না থেকে আসার পরে আমার কাছে কিন্তু বেল্ট ছিল না, আমরা যেহেতু এটা মানে ওইভাবে বিজনেস করা হচ্ছে না, ফুরাই গেলে আবার অর্ডার করি, তো আসতে একুশ দিন লাগে। তো চায়না থেকে এটা আমাদের কাছে আসে, আসার পরে আমরা এইভাবে প্যাকেট করি। একটু কাছে থেকে দেখাবা এটা, এই যে দেখেন এগুলা কিন্তু সব অর্ডার হয়ে গেছে, এগুলো একটু দেখাও, এগুলা কিন্তু সব অর্ডার হয়ে গেছে। এই যে দেখেন এইগুলো, এই যে নাম লেখা আছে খালিদ, একটা আইডি নাম্বার লেখা আছে, এগুলো সব অর্ডার করা আছে। তো অর্ডারটা কনফার্ম করার জন্য কিভাবে আপনার অর্ডারটা কনফার্ম করবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম, এই চারটা পাঁচটা জিনিস আমাকে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে দিয়ে দিবেন। আর প্রোডাক্টের দাম এক হাজার পঞ্চাশ টাকা, এটা ফিক্সড, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। আর কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা যখন আমাদের অ্যাডভান্স করে দিবেন, দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম দিলে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার একদম হোম ডেলিভারি করে দেবো। ঢাকার মধ্যে হলে আটচল্লিশ ঘন্টার মধ্যে পাবেন, আর ঢাকার বাইরে হলে হয়তো একদিন বেশি লাগতে পারে, তিন দিন লাগতে পারে। অনেকে বলেন যে ভাই ঢাকার ভিতরে হলে তো কুরিয়ার চার্জ কম হবে। তো এটা আমি একটু ভেঙে দিচ্ছি।
আমরা এই যে প্রোডাক্ট, আমাদের যে এই শপটা দেখছেন, এটা কিন্তু কুষ্টিয়ার একটা শপ। এই কুষ্টিয়া থেকে এই মালগুলা আমরা সাপ্লাই দিচ্ছি। সো ঢাকা টু ঢাকা, ঢাকার মধ্যে হলে কুরিয়ার চার্জ কম হয়, আমরা কিন্তু ঢাকার বাহির থেকে এই প্রোডাক্টটা যাচ্ছে, এই জন্য কুরিয়ার চার্জটা এরকমই। এই জন্য আমরা একশো পঞ্চাশ টাকা নির্ধারণ করেছি। একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনার নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেস দিলে আমরা প্রোডাক্ট পাঠাই দেবো। প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আপনারা দেখে শুনে প্রোডাক্টের দাম আপনারা দিতে পারবেন। হ্যাঁ, যদি কোনো কারণে মনে হয় যে আমার ভালো লাগছে না, আপনারা না নিলেও কোনো সমস্যা নাই। পরিশেষে আর একটা ব্যাপার, এই বেল্টগুলা হচ্ছে অনেকে বলেন যে সাইজ কি হবে, এটা কিন্তু ফ্রি সাইজের একটা বেল্ট। এর আগে বিভিন্ন সাইজের আমরা যখন বেল্ট নিয়ে আসছি তখন কি হয়েছে যে একজন বলছে যে ভাই আমার ছত্রিশ, আর একজনও বলছে ছত্রিশ। আমি যখন পাঠাইছি তখন একজন বলছে যে ভাই আমার বেল্টটা ঠিক আছে, আর একজন বলছে যে না ভাই আমার খুব টাইট হচ্ছে, আমি পড়তে পারছি না। তখন কি হয়, বেল্টটা কিন্তু রিটার্ন আনতে হয়। সো টাইট হলে পড়তে পারবেন না, খুব টাইট হলে ছোট হয়ে গেলে, বাট একটু বড় হলে আপনি কিন্তু সাইজ করে পড়তে পারবেন। এই জন্য আমরা কি করেছি, এবার প্রত্যেকটা বেল্ট ফাইভ এক্সেল, একটু দেখাও, একটু ক্যামেরাম্যান দেখাও, এটা ফাইভ এক্সেল লেখা আছে না, প্রত্যেকটা বেল্ট আমাদের ফাইভ এক্সেল, এই যে দেখতে পাচ্ছেন। সো আপনাদের চেস্টের মাপ তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, এভাবে টাইট অবস্থায় আমি মাপবো, টাইট অবস্থায় তিরিশ থেকে বিয়াল্লিশ সবারই এই বেল্টটা হবে। যাদের নেওয়ার পরে মোটামুটি টাইট হলো তো আর কাটা লাগবে না, আর যাদের মনে হবে যে একটু লুজ তারা একটু দুই দিকে চাপাই নেবেন, তাহলে সবারই জন্য কিন্তু পারফেক্ট হয়ে যাবে। তো আমি একটু বেল্টটা খুলে দেখাচ্ছি, হ্যাঁ আপনাদের একটু খুলে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে আপনারা দেখবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার। অনেকেই বলেন যে ভাই ফেব্রিকটা কেমন হবে, দেখেন ব্ল্যাক, এটা হচ্ছে ব্যাক সাইড। আর একটা জিনিস আমি দেখাবো, সামনে একটু নিয়ে আসো। এই ফেব্রিকটা কিন্তু মেশ ফেব্রিক, দেখেন মেশ ফেব্রিক বলে না, পলিস্টার মেশ। আর এখানে কিন্তু ডাবল পার্ট, সামনে হচ্ছে ডাবল পার্ট। আমি যদি একটু দেখাই, যাতে পর্যাপ্ত প্রেসার দিতে পারে এই জন্য কিন্তু ডাবল পার্ট। এই যে সামনের অংশটা ডাবল পার্ট আর পিছনে সিঙ্গেল পার্ট। এবং বেল্টটা খুবই লাইট, এই বেল্টটা খুবই লাইট ওয়েট, মানে একদমই হালকা, জার্সি ফেব্রিকের মতো। যেহেতু ভিতরে পরা থাকবে, যতটুকু পাতলা না করলেই না ততটুকুনি কিন্তু করা হয়েছে। এবং এর ফেব্রিকটা হলো জার্সি মেশ ফেব্রিক, দেখেন ভিতরে ফাঁকা ফাঁকা, দেখা দেখতে পাচ্ছেন কিনা একটু, যাতে করে শরীরটা কম ঘামে, বাতাস আপ ডাউন করতে পারে। হ্যাঁ, তো এইটা হচ্ছে ব্ল্যাক, মাঝখানে চেন হবে, দেখতে পাচ্ছেন একদম কোমর পর্যন্ত হয়ে যাবে। আর আমি হোয়াইটটা একটু বের করে দেখাচ্ছি। আর একটা কথা, বেলগুলা থাকবে না, আমাদের দুই দিনেই পঁয়ত্রিশ পিসের বেশি সেল হয়ে গেছে গতকালকে আর আজকে। এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে front part, same quality same, শুধু কালার দুইটা। সো আমি মনে করি এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার আপনারা পেয়ে গেছেন। বেলগুলা থাকবে না, যাদের প্রয়োজন ঝটপট অর্ডার করবেন।